কবির নামে মেলা, কবির বাসস্থানে মেলা। এক কথায় বীরভূমের kenduli মেলাকে এ নামে ডাকাই যায়। গীতগোবিন্দের কবির নামে পৌষ সংক্রান্তিতে অজয় নদের তীরে ভিড় জমান পুণ্যার্থীরা। কিসের সেই পুণ্য? সেই আরাধিকা রাধার কৃষ্ণ আকুতির পুণ্য লাভ। তাহলে কি জয়দেব কেন্দুলির মেলা কালোজয়ী এক প্রেমের মেলা, মিলনের ডাক? বাউল ফকিররা অবশ্য সেই নামেই ডাকেন কেন্দুলির জয়দেবের মেলাকে।
হবে প্রেমে মজে থাকে প্রেম বাজারে ঘুরে ফেরে, প্রেম বাজারে ঘুরে ফেরে, প্রেম বাজারে চলে যায় ও মন আমার, সরে এসো একটু জাগ্রত হয় হৃদয় মাঝে আসা যাওয়া ভবের মাঝে।
geetgobindam কাব্যে বিভোর এক কবির আত্মবিস্মৃতির স্মৃতিতে তারা গান বাঁধেন, সুর দেন, গান করেন মনের আনন্দে। যে অজয় নদের জলে অবগাহন করতেন কবি joydev, সে অজয়ের জলে পৌষের শেষ দিনে স্নান করেন, যেন ছুঁতে চান কবির সেই কাব্য সুষমাকে, আস্বাদন করতে চান সেই প্রেম রসকে, যে প্রেমে কৃষ্ণেস্তু ভগবান সায়ম, যে প্রেমের ভাবে সকল আরাধিকাই হয়ে উঠতে চান রাধা, যে সমাহিত ভাব লিখিয়ে নিতে পারে স্মরগললম খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লব মৌদারম।
মনে কাঁটার পাতাগুলো নামেতে দাও ভরে, ভাবনা মুখগুলো সব যাকে পালিয়ে চলে। আরে বিজয় বলে এই ভাবনা এমন জনম আর হবে ভাবনা এমন জনম আর হবে। আরে ভক্তি ভরে ডাকলে পরে পাবে যে তার দাম, আর ভক্তি ভরে ডাকলে পরে পাবে যে তার দাম। মুখে বলো নাম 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 হরে কৃষ্ণ হরে রাম, মুখে বলো নাম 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 হরে কৃষ্ণ হরে। কোন হাতে নাম চালান আছে সেই হাতে যায়, কত দামে
প্রায় 400 বছরের প্রাচীন এই মেলা সেই একই আবেদনে চলছে, এবারও তার ব্যতিক্রম নেই। এখন বাড়তি যা আছে তা হলো সরকারি নিরাপত্তা, CC camera, watch tower, civic volunteer আর ড্রোন ক্যামেরায় নজরদারি। কারণ মেলা উপলক্ষে বহু জায়গা থেকে আসেন বাউল ফকিরের দল। আখাড়া বানিয়ে কটা দিন থেকে যান এখানেই। তাদের দেখতে, তাদের গান শুনতে ভিড় জমান সাধারণ মানুষ। প্রথা মেনে মকর সংক্রান্তির দিন অজয় নদের তীরে পুণ্য স্নান সারেন পুণ্যার্থীরা। অন্যদিকে সকাল থেকে ঐতিহ্যবাহী রাধা বিনোদের মন্দিরে পূজা দেওয়ার লম্বা লাইন।
মকর সংক্রান্তি joydev geetgobindam রচনা করেছিল, তার উপলক্ষে এখানে সবাই joydev গোস্বামী দর্শনে আসে এবং geetgobindam রচনার মাহাত্ম্যকে একটু বর্ণনা করবার জন্য অনেক সাধুগণ বৈষ্ণবগণ তারাও আসেন। এবং আজকে মকর সংক্রান্তি স্নান করলে অশ্বমেধ যজ্ঞ লাভ হয় এবং ভক্তগণের সবার উন্নতি হয় এবং মনস্কামনা পূর্ণ হয়।
1683 সালে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র বীরভূমের এই অজয় নদের তীরে রাধা বিনোদের মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। বলা হয় এখন যেখানে মন্দির সেখানেই ছিল কবি জয়দেবের বাসা বাড়ি, সেখানেই ছিল তার নিজস্ব রাধা বিনোদের যুগল প্রতিমা, নিয়মিত যাকে পূজা করতেন গীতগোবিন্দের কবি। যে গীতগোবিন্দের কবিকে লক্ষণ সেন নিজের সভা কবি হিসেবে রেখেছিলেন, তার সুললিত লেখনির জন্য দিয়েছিলেন জমি জমা। সেই ভিটে কালের নিয়মে হারিয়ে গেছে। আর ঠিক সেই জায়গাটাতেই বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র তৈরি করে দিয়েছিলেন এই আজকের রাধা বিনোদ মন্দির, যার গায়ে টেরাকোটার কাজ, আর তাকে ঘিরেই বসিয়েছিলেন মেলা, যেখানে বাংলার বহু প্রান্ত থেকে আজও আসেন বাউল ফকিররা। তারা পদ রচনা করেন, গান করেন মনের আনন্দে, কারণ মহারাজা কীর্তিচন্দ্র নিজেও মুগ্ধ ছিলেন কবি জয়দেবে।
এখন আমরা এসেছি নদীর ধারে, নদীর কিনারায় আমরা ঘর নিতে এসেছি। এই ঘর নিয়ে যাওয়ার পরে আমরা প্রভুর নামে আমরা আরম্ভ করব, তারপরে আমাদের সেবা হবে। এইভাবে আমাদের 3 দিন ব্যাপী চলবে। আমরা সকলেই কিন্তু আমরা একত্রিত মিলে গঙ্গা স্নান করে আমরা ভগবানের নামে আমরা কিন্তু আনন্দ উপলব্ধি করতে চাই এবং সমস্ত সাধুগুরু বৈষ্ণবদের দর্শন করতে চাই। এবং এইভাবেই আমরা কিন্তু joydev মেলায় এসেছি এবং এই joydev মেলায় আমরা সমস্ত আনন্দ উপভোগ করে আমরা বাড়ি যাব।
হবে প্রেমে যে থাকে প্রেম বাজারে ঘুরে ফেরে, প্রেম বাজারে ঘুরে ফেরে, প্রেম বাজারে চলে যায় ও মন আমার জাগ্রত হয় হৃদয় মাঝে আসা যাওয়া ভবের মাঝে।
মন্দিরের গায়ে টেরাকোটার কাজের মাধ্যমে বর্ণিত আছে বহু পৌরাণিক কাহিনী, রয়েছে নানান দেবদেবীর মূর্তি, সাধারণ মানুষের জীবন চর্চা। আজও এই জয়দেব কেন্দুলির মেলা মূলত বাউল ফকিরের মেলা হিসেবেই পরিচিত এই বাংলায়। Madhyom bureau report.